যারা বারোই রবিউল আউয়ালে নবী দিবস পালন করছে, করছে না? করছে। আজও পর্যন্ত যে সমস্ত মুসলিমরা মৌখিক ভালোবাসা দেখাচ্ছে, নবীজিকে ভালোবাসি, মৌখিক ভালোবাসি, এ ভালোবাসাতে দশ পয়সাও দাম নেই। এক শ্রেণীর মানুষ আছে না সমাজে যারা বারোই রবিউল আউয়ালে নবী দিবস পালন করছে, করছে না? করছে। নবী দিবস যে লোকটা পালন করছে, ওর এক হাতে আছে মোহাম্মদ নাম লেখা একটা ঝান্ডা, মাথায় আছে মোহাম্মদ নাম লেখা বিশাল একটা ফেটি বাঁধা, আর এক হাতে ডান হাতে মোহাম্মদের ঝান্ডা, বাম হাতে সিগারেট টানছে। বলুন, এই লোকটা যে নবী প্রেমিক তার প্রমাণ হবে? হবে? হবে না। আপনারা যারা হাত তুলেছেন এখন, আচ্ছা আপনারা আর একবার হাত তুলে বলুন, আজকে এশার নামাজ পড়েছেন জমাতে কজন? ইমানদারির সঙ্গে হাতটা তুলবেন। তার মানে যত লোক ভালোবাসার প্রথমে হাত তুলেছিল তার থেকে বেশি হাত উঠেছে না কম? কম। অথচ আপনিও কিন্তু মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসেন, বাসেন না? আছেন। এই যে কেউ রাগ করবেন না, আমি কিন্তু কারোর বিপক্ষের লোক নয়। আমাকে সর্বক্ষণে বলে যে মমতাজুল ইসলাম বিতর্কিত লোক। আরে পোকা, আমি বিতর্কিত না, আমি মেন জায়গাগুলো তুলে ধরি, এই জন্য আমি বিতর্কিত লোক। এখানে যত ছেলে দাঁড়িয়ে আছে, যত ছেলে, যত ইয়াং ছেলে দাঁড়িয়ে আছে এখানে, এর মধ্যে পঁচানব্বইটা ইয়াং ছেলেকে আপনি এখনই টেস্ট করুন, ওর কাপড়টা গাঁঠের নিচে আছে। যান যান, আপনি যে প্যান্ট পরে আছে দেখুন, চেক করুন, ওর গাঁটের নিচে কাপড় পরা। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন, উপরে না নিচে? উপরে। তাহলে আপনি যে হাত তুলেছেন গাঁটের নিচে কাপড় পরে যে আমি নবীকে ভালোবাসি, এটা মিথ্যা, এটা মৌখিক ভালোবাসা। আপনি এখনো পর্যন্ত দাড়ি রাখতে পারলেন না কেন? কেন আপনি রাখতে পারলেন না? কেউ রাগ করবেন না আমার উপরে, যাদের হয়তো দাড়ি টাড়ি নেই বলবেন যে আপনাকে এনে সর্বনাশ হয়ে গেল। না, আপনি হচ্ছেন আমার সব থেকে বড় বন্ধু, আর আমি হলাম আপনার সব থেকে বড় বন্ধু। পৃথিবীতে বন্ধু হচ্ছে সেই লোক যে আপনার ভুলগুলোকে সংশোধন করে দেয়। কি বললাম বুঝলেন? শত্রু সেই লোক যে লোক আপনি মারা যাবার পরে আপনার পিছনে বদনাম করে। তাহলে আপনি এখন বেঁচে আছেন, তাহলে যে লোকটা গাঁটের নিচে কাপড়, যে লোকটা দাড়ি নেই, যে লোকটা এশার নামাজ জমাতে পড়ল না, যে লোকটা এখনো পর্যন্ত হারাম এবং হালালের তামিজ করলো না, বলুন এই লোকটা যদি এখন হাত তুলে বলে আমি নবীজিকে ভালোবাসি, তাহলে এটা সত্য না মিথ্যা? মিথ্যা।
ভালোবাসা অর্থাৎ প্রেমের বহির প্রকাশ হচ্ছে আনুগত্য করে চলা, মেনে চলা। কি বললাম বুঝলেন? আপনার স্ত্রীর সঙ্গে আপনার বিয়ে হয়েছে আজকে দশ বছর। তা আপনি যখন বাড়ি থেকে বার হচ্ছেন, আপনার স্ত্রী বলছে যে আমি একটু মায়ের বাড়ি যাব। আপনি বলছেন না, যাওয়া যাবে না। তাও বারবার বলছে আপনাকে, না আমি যাব। আপনি বারবার বলছেন যাওয়া যাবে না। আপনি চলে গেলেন মালদাতে কোনো একটা কাজে, ও আপনাকে ফোন করে বলছে, হ্যালো, তুমি কি জানো আমি এখন কোথায় আছি? বলছে কোথায়? বলছে খানপুরে চলে এসেছি মায়ের বাড়ি। আচ্ছা বলুন, আপনার স্ত্রী আপনার অনুপস্থিতিতে আপনার কথা অমান্য করে, আপনার আদেশ ভঙ্গ করে ও তার মায়ের বাড়ি চলে গেল। ও যে আপনার আদর্শবান স্ত্রী, ও যে আপনার মানে ভালোবাসার স্ত্রী, এটা প্রমাণ হবে? হবে না। ও অবাধ্য স্ত্রী। এক কথায় প্রেম আর ভালোবাসার বহির প্রকাশ হচ্ছে এক অপরকে মেনে চলা, এক অপরের আনুগত্য করে চলা। বন্ধু, আপনাকে আমি এই ব্যাপারে কয়েকটা কথা, খুব মূল্যবান মূল্যবান কথা, মোটামুটি এক কুইন্টাল করে ওজন হবে যদি দাঁড়ি পাল্লা থাকে। আপনি শীতকাল চুপটি করে বসুন, আমি একটা একটা করে বলছি। এক, ভালোবাসা বলতে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা আদেশ করেছেন ওটাকে মেনে নিতে হবে। দুই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা নিষেধ করেছে সেটা এইক্ষুনি ছেড়ে দিতে হবে আপনাকে। কি বললাম বুঝলেন? আচ্ছা, আমি পরীক্ষা করার জন্য একটা আদেশ আর একটা নিষেধ আপনাদেরকে বলে দিচ্ছি, মানবো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ মানবো। এক, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন হাক্কুল মুসলিমে আলাল মুসলিমে খামসিন, এক মুসলমান আর এক মুসলমানের উপরে পাঁচটা জিনিসের হক রাখে। আর একটা হাদিসে আছে ছটা, দুটি সহি হাদিস। আমি পাঁচটাটা বলছি। এক, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন রাদ্দুস সালাম। পরিচিত অপরিচিত মানুষকে দেখলে কি বলবে? আসসালামু আলাইকুম, তাই না? আপনার ছেলে শুনলাম ইংলিশ মিডিয়ামে পড়ে, খুব ভালো জিনিস, এতে আমার কোনো আপত্তি নেই। আপনার ছেলে খুব মানে ইংরাজি শিখেছে, সকালে চাচাকে দেখা হয়েছে, তা বলছে চাচা গুড মর্নিং। সন্ধ্যাবেলা চাচার সঙ্গে দেখা হয়েছে, বলছে গুড ইভিনিং চাচা। কি বললাম বুঝলেন? আপনার ছেলে যদি একটা ইংলিশ মিডিয়ামের স্টুডেন্ট হয় আর একদিনে যদি এক হাজার বার যদি বলে good morning good morning good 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 করেই যদি যায়, আচ্ছা বলুন তো দশ পয়সার একটা নেকি মিলবে না?
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন? আসসালামু আলাইকুম। তুমি তোমার চাচাকে দেখা হলে বলো, চাচা তোমার উপরে শান্তি বর্ষণ হোক। তাহলে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানোটা ভালো না দুনিয়াবি যেটা শিখেছেন এটা ভালো? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা ভালো। তার একটা জ্বলন্ত প্রমাণ দিই। গুড মর্নিং বাংলা মানে শুভ সকাল, তাই তো? একটা লোকের ফজরের সময় আব্বা মারা গেছে, তো লোকটা বাজারে গেছে কাফন কিনতে। আপনি জানেন না, আপনি যদি সকালবেলা তাকে দোকানের সামনে বলেন, আরে আব্দুল্লাহ ভাই গুড মর্নিং, আচ্ছা বলুন তো ওই লোকটার জন্য শুভ সকাল না ওর জন্য খারাপ সকাল? খারাপ সকাল। ওর আব্বা মারা গেছে, তাহলে ও রেগে গিয়ে কি বলবে? ছি, তুমি এত বড় বোকা, আমার আব্বা মারা গেছে তুমি গুড মর্নিং বলছো। এটা বলতে পারে কি পারে না? পারে। তাহলে ওই লোকটাকে যদি আপনি বলেন আসসালামু আলাইকুম, আচ্ছা ও রাগ করবে না খুশি হবে? খুশি হবে, তাই না? ইসলাম কত সুন্দর, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত সুন্দর কথা বলেছেন, আপনি অবাক হয়ে যাবেন। এক, দুই, সালাম সবাইকে দেওয়া যায় কি যায় না? বউকে দেওয়া যাবে না। বউকে দেওয়া যাবে? ওই যে মনীষা লজ্জা লাগে, এক বালিশে গলা ধরে শুতে লজ্জা লাগে না, হ্যাঁ দুজনা বাথরুম গেলে একসঙ্গে গোসল করতে লজ্জা লাগে না, রোমান্টিক রোমান্টিক প্রেমের গল্প করতে লজ্জা লাগে না, এক অপরের গায়ে হাত দিতে লজ্জা লাগে না, এক অপরের সঙ্গে আঁটু খেতে লজ্জা লাগে না, আর আসসালামু আলাইকুম বললে তোমার লজ্জা লাগে? লজ্জার ঢেকি দেখতে পাচ্ছি তুমি, হ্যাঁ বিশাল পুরুষ যে তোমার এত লজ্জা। আমি মমতাজুল ইসলাম আপনাকে বলছি, বর্তমান সারা ভারতবর্ষে যত ফ্যামিলিগত ব্যাপারে ঝামেলায় ভুগছেন, বিশেষ করে স্বামী স্ত্রী, আজকে থেকে এই আমলটা করুন, একটা ফ্যামিলিতে অশান্তি থাকবে না, সব ফ্যামিলিতে শান্তি ফেরত আসবে। আসসালামু আলাইকুম এর বাংলা মানে তোমার উপরে শান্তি বর্ষণ হোক, তাই তো? প্রতি উত্তরে সে কি বলে? তোমার উপরেও হোক, তাই তো? যাদের স্বামী স্ত্রী দিনরাত ঝগড়া অশান্তি হচ্ছে, আপনি যদি আপনার বউকে দিনে দশ বার যদি বলেন আসসালামু আলাইকুম, তোমার উপরে শান্তি বর্ষণ হোক, আর ও যদি বলে তোমার উপরেও শান্তি হোক, একবার যদি কবুল হয়ে যায় সংসারে অশান্তি থাকবে? তার মানে বোঝা যাচ্ছে আমাদের পরিবারগুলো যত অশান্তিতে আমরা ভুগছি, আমরা এই পদ্ধতিটা অবলম্বন করছি না। কি বললাম বুঝলেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, এই তোমরা যারা ঈমানের স্বীকৃতি দিয়েছো তারা শোনো, লা তাদখুলুল বুয়ুতা গায়রা বুয়ুতিকুম হাত্তা, তোমরা এক অপরের বাড়িতে যখন, নিজের বাড়িতে এবং অপরের বাড়িতে তোমরা যখন প্রবেশ করবে কি বলতে হবে? আসসালামু আলাইকুম বলতে হবে না? তার মানে আল্লাহ এখানে বলছেন নিজের বাড়িতে এবং পরের বাড়িতে যদি তোমরা প্রবেশ করো কি করবে? আসসালামু আলাইকুম। এটা বললে সামাজিক দিক কত উপকার হবে আপনাকে বলি। এই দেখুন, আপনার বাড়িতে আপনার বেটি আছে, বেটিটার বয়স ষোলো বছর, আপনি বাড়িতে নেই, ওই জন্য ওরা মা বেটি শীতকালে গোসল করে বাড়ির মাঝখানে ফাঁকা জায়গায় রোদ্দুরে চুল শুকাচ্ছে আপনার ষোলো বছরের মেয়েটা, গায়ে ওড়নাও নেই, শুধু জামা পরে আছে, মা বেটি আছে এই জন্য জামা টামা বেশি কিছু এই নেই, একটু আগলা মতো ভাব আছে, চুল শিকাচ্ছে, গায়ে তেল মাখছে। হঠাৎ করে আপনি দরজা খুলে ঢুকে গেলেন। আচ্ছা বলুন তো, আপনার ওই ষোলো বছরের মেয়েটা আপনাকে দেখে লজ্জায় জিভ কাটবে কি কাটবে না? কাটবে। কাটবে না? কাটবে। গোপনে তার মাকে এটা বলবে, মা তুমি আব্বাকে বলে দিতে পারো না একটু সাড়া দিয়ে যেন ঢোকে, আমার খুব লজ্জা করে। বলতে পারে কি পারে না? পারে। কিন্তু আপনি যদি দরজায় দাঁড়িয়ে বলতেন আসসালামু আলাইকুম, তাহলে বলুন আপনার মেয়ে সতর্ক হতো কি হতো না? হতো। খুব বিনীত অনুরোধ, আমরা এক অপরকে দেখে সালাম দেবো ইনশাআল্লাহ। পৃথিবীতে যত নেকির কথা আলেম ওলামারা বলে, আমার আগে যে বক্তা ছিলেন বক্তব্য রাখছিলেন, উনি নেকি দিচ্ছিলেন আপনাদেরকে কিসের বিনিময়ে? টাকার বিনিময়ে। মসজিদে টাকা দাও, এমন দোয়া করবো জান্নাতে ঢুকিয়ে দেবো। আর দুয়ারও এখন অনেক ক্যাপাসিটি হয়েছে, কেউ পঞ্চাশ হাজার দিচ্ছে তো জান্নাতে ঢুকিয়ে তালা মেরে দিয়ে আসছে, কেউ এক হাজার দিচ্ছে মাঝখানে ছেড়ে দিয়ে পালাচ্ছে, তুই এখন মর। হচ্ছে কি হচ্ছে না? কেউ একশো টাকা দিচ্ছে তার নাম বলেই না। আবার আমাদের আবার এমন অভ্যাস যে নাম না বললে আবার অসুবিধা, আগামী বছর আর দিবে না টাকা। এরকমও লোক আছে, আছে না নেই? আচ্ছা। আর আমি আপনাকে একটা ফ্রিতে নেকির ব্যবস্থা করে দিচ্ছি, ফ্রি। এক, আপনি আপনার ভাইয়ের সঙ্গে দেখা হলে বলবেন আসসালামু আলাইকুম। আচ্ছা বলুন, এতে পয়সা খরচা হলো, সময় লস হলো? কিছু না। তাহলে কটা নেকি পেলেন? দশটা। কটা? দশটা। আপনি আসসালামু আলাইকুমের বলে আবার বলুন ওয়া রাহমাতুল্লাহি, আবার দশটা নেকি, ওয়া বারাকাতুহু, আরো দশটা নেকি। যত শব্দ বাড়াবেন তত করে নেকি। তাহলে বলুন একটা লোক ফ্রিতে সারাদিনে এক হাজার নেকি ইনকাম করতে পারে কি পারে না? পারে, পারে। ইনশাল্লাহ আমরা ফ্রি নেকি ছাড়বো না ইনশাল্লাহ, ইনশাল্লাহ। দুই, দুই নম্বর হচ্ছে ওয়াদাতুল মারিজ। নবীজির ভালো কাজটা বলছি, এরপরে খারাপটাও বলবো। এক, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, অসুস্থ মানুষকে তুমি দেখতে যাও।
পাড়া প্রতিবেশী কেউ অসুখে পড়ে আছে, নেকির পাহাড়, আপনাকে বলে দিচ্ছি সব নেকির পাহাড়, সস্তায় নেকি। পাড়ায় কেউ একজন অসুখে পড়ে আছে, ফজরের নামাজ পড়ে যান, তার মাথাতে দুবার হাত বুলিয়ে দিয়ে বলুন, চাচা লা বাসা তাহুরুন ইনশাআল্লাহ, তুমি চিন্তা করো না, আল্লাহ তোমাকে ভালো করে দেবে বাপ, কোনো অসুবিধা নেই। কোন ডাক্তার দেখাচ্ছ খালু? না আমি হরিপদকে দেখাচ্ছি। না ও ভালো ডাক্তার নাই, ওই মমতাজুল ইসলাম বসে পুকুরিয়াতে, ওকে দেখাও। ওই জার্জিস ভাই বসে, ওকে দেখাও। ওই আব্দুল্লাহ সাহেব বসে, ওকে দেখাও। এই পরামর্শটা দিয়ে, আর আপনি যদি তার মাথায় হাত দিয়ে এই দোয়াটা বলেন, লা বাসা তাহুরুন ইনশাআল্লাহ, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ যদি সন্ধ্যাবেলাতে রুগীকে দেখতে যায়, সকালে সূর্য ওঠার আগ পর্যন্ত আসমানের ফেরেশতারা ওই ব্যক্তির জন্য দোয়া করে যে লোকটা দেখতে গেছে, এই বলে যে আল্লাহ রুগীকে তো ভালো করবে করবে, যে দেখতে গেছে তাকে আগে কল্যাণ দান করো, তারপর রুগীকে। লস হলো না লাভ হলো? আমরা দেখতে যাই? যাই না। আর যদিও বা যাই, পাটি মোটা না হলে যাই না। মোটা পাটি, গ্রামের ধনী লোক অসুখে পড়ে আছে, দিন রাত দেখছি আপেল আর বেদানা নিয়ে যাচ্ছে, মানে ও সুস্থ হয়ে গেলে কিছু মাল পাবে। পঞ্চায়েত প্রধান মেম্বার অসুখে আছে, সবাই দেখছি দেখতে যাচ্ছে তাকে, দেখতে যাচ্ছে না? ওদের বাড়িতে তিনটে ফ্রিজ, উপরের তলা, নিচের তলা, সিঁড়ির ঘরে একটা। ওর বইয়ের তিনটে ফ্রিজ আপেল বেদানা আঙ্গুর ধরে না, তবুও নিয়ে বলছে তুমি জনমের খাওয়া খাও, মানে ওর কাছে কিছু সার্থক আছে তার। কি বললাম বুঝলেন? প্রতিটা গ্রামে এ কথাগুলো আমি বলি সব সময়তেই, সব সময়তে বলি। প্রতিটা গ্রামে দেখবেন কিছু লোক আছে, তারা এর বাপের, ওর মায়ের, ওর খালার, ওর বেটার কবর খোঁড়ে। আছে না? আছে। জীবনে দেখেছেন কোন স্কুলে হেডমাস্টার, বড় কোনো বক্তা, বড় কোনো মুফতি সাহেব কারুর মায়ের বাঁশতলাতে গিয়ে কবর খুঁড়ছে? গ্রামের কোটিপতি লোক কবর খোঁড়ে কারা? গরিব মানুষ রিক্সা চালায় তারা। কবর খুঁড়ে কোনোদিন তারা এসে মৃত্যু বাড়িতে তার গার্জেনকে বলে তোমার বাপের কবর কমপ্লিট, পাঁচ হাজার টাকা দাও? না, এমনিতেই খোঁড়ে, তাই না? গ্রামের ধনী লোক তোমার বেটির বিয়েতে সবার আগে দাওয়াতনামা পায়। গ্রামের ধনী লোক অসুখে পড়ে গেলে সবার আগে তুমি দেখতে যাও। তুমি এত বড় নির্লজ্জ, এত বড় বিবেকহীন তুমি একজন মানুষ যে তোমার মায়ের যে লোকটা কবর খুঁড়েছিল, তোমার বাপের যে লোকটা কবর খুঁড়েছিল, যে লোকটা তোমার চাচার কবর খুঁড়েছিল, রাতের অন্ধকারে গরিব রিক্সা চালক, এইরকম একটা লোক তিন মাস বিছানায় পড়ে আছে, কেউ তাকে দেখতে যায় না। দেখতে যায়? আপনার বেটির বিয়েতে ওই লোকটা দাওয়াত পায়? পায় না। আপনার বেটার বিয়ে দেওয়ার সময় স্করপিও গাড়ির সামনে বসে ও যেতে পায়? পায় না। কেন? কেন সমাজ ব্যবস্থা?
খুব সাবধানে থাকবেন। ইসলামে ধনী গরিবের কোনো বৈষম্য নেই, কোনো বৈষম্য নেই। কালো ধলো লম্বা বেঠে কারো কোনো বৈষম্য নেই। আপনি এরকম ভুল কাজ করবেন না। গ্রামের গরিব মানুষ অসুখে পড়েছে, দু টাকা দিতে পারেন না পারেন অন্তত দেখতে যাবেন। অনেক নেকি, অনেক। ইনশাল্লাহ আমরা আমলটা করব, ইনশাল্লাহ বলুন, ইনশাল্লাহ। নাম্বার তিন, ওয়াইত্তিবাউজ জানাইজে, যদি কেউ মারা যায় তুমি তার জানাজা পড়তে যাও। কি বললাম বুঝলেন? পাড়া প্রতিবেশী কেউ যদি মারা যায় তার জানাজা পড়তে যাবেন। যদি শুধু নামাজ পড়েন জানাজার, একটা উহুদ পাহাড়ের সমান নেকি। যদি মাটি দেন আর একটা উহুদ পাহাড়ের সমান নেকি। চার, ওয়া ইজাবাতুদ দাওয়াতে, নবীজি বলছেন কেউ দাওয়াত দিলে গ্রহণ করো, ইনশাল্লাহ করব। আর দাওয়াতের ব্যাপার হাত তো তুলতেই হবে, গরুর গোস্তের ব্যাপার রয়েছে না এখানে, তাই না? এই কত যে দাওয়াত চলছে মুসলিমদের সমাজে। ওই জন্য আমি বলি যে ওদের সঙ্গে আমাদের কিছু মিল হয়ে গেছে। মিল হয়ে যায়নি? হয়ে যায়নি কি যায়নি? গেছে। ও তার বেটা জন্ম হয়েছে মুখে ভাতে অনুষ্ঠান করে, করে না? অন্য জাতির মানুষ করে না? এখন ইদানিং কিছু ধনী মুসলমান তারা করছে, কি করছে না? করছে, করছে। ওরা যায় মানত মানে মন্দিরে, আর এরা মানত মানে মাজারে। ওরা তার বাপ মারা গেলে শ্রাদ্ধ করে, আর এ তার বাপ মারা গেলে চল্লিশা করে। কি বললাম বুঝলেন? মিল আছে না নেই? আছে। ওরা বাড়িতে কীর্তন দেয়, আর এ বাড়িতে মিলাদ পড়ে, পড়ে না? সব জায়গাতে দেখবেন আমরা ওরা, অর্থাৎ আমি আর দুধে মিশে গেছি সমস্ত কিছু। আজকে মুসলিম জাতি অধঃপতনের কারণ, মায়ের খাবার কারণ সব জায়গায় একটা, একটাই মাত্র কারণে মুসলিমরা আজকে মার খাচ্ছে। এসব কথা বললে আমি তো বাস্তববাদী মানুষ, বাস্তব কথাগুলো বলি। আপনাকে একটা কথা আমি জিজ্ঞাসা করি। এক, আমি মমতাজুল ইসলাম বাড়িতে একটা কুকুর পুষেছি, কুকুর প্রতিদিন তাকে বিরিয়ানি খাওয়াই। আমার কুকুর একদিন ভুল করে আপনার বাড়িতে ঢুকেছে। আচ্ছা বলুন তো দেখি, আপনি বিরিয়ানি কিনে খাওয়াবেন না ঝাঁটার বাড়ি চালাবেন?
ঝাঁটার বাড়ি চালাবেন। তুই জানো আমার বাড়ি কেন এলি, তুই মমতাজুলের কুকুর? বলবে কি বলবে না? বলবে। তার মানে বোঝা যায় দরজা ভুল করে অন্য দরজায় ঢুকলে মার খেতে হয়। খেতে হয় কি হয় না? তোমার টোটাল জীবনের সবকিছুই তো অন্য দরজা থেকে এসেছে। হ্যাঁ, এই যে বড় কেক কিনে নিয়ে বাড়ি এসেছে তুমি পঁচিশে ডিসেম্বরে, তোমার লজ্জা শরম আছে? তুমি কেন কেক কিনতে গেলে? বলছে মৌলভী সাহেব কেক তো ময়দা দিয়ে তৈরি, ওটা আবার হালাল হারামের কি আছে? অবশ্যই হারাম হালালের ব্যাপার নেই। মানে এই জিলাপি এটা খাওয়া জায়েজ না না জায়েজ? জিলাপি খাওয়া জায়েজ না না জায়েজ? জায়েজ, তো ময়দা দিয়ে তৈরি। এই জিলাপি কিনে যদি কেউ মাজারে মানত করে, এটা জায়েজ না হারাম? হারাম, ইয়েস হারাম। ফেরাউন, এই লোকটার নাম যদি কেউ মুখে নেয়, নেকি হবে না গোনা হবে? গোনা হবে। কিন্তু কোরআনের দুই চারটে পাতা উল্টালেই ফেরাউনের নাম আছে না নেই? আছে। প্রত্যেক অক্ষরে দশটা করে নেকি হবে কি হবে না? হবে। আবু লাহাব ভালো লোক না খারাপ লোক? খারাপ লোক। লোকটার নাম কোরআন মাজিদে আছে, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব্বা। প্রত্যেক অক্ষরে আবু লাহাবের নাম বললে দশটা করে নেকি হবে কি হবে না? হবে। তার মানে বোঝা যাচ্ছে স্থান পরিবর্তনের কারণে তার সম্মান বাড়ে, স্থান পরিবর্তন কারণে তার সম্মান কমে। স্থান পরিবর্তন করলে জিলাপি জায়েজ, স্থান পরিবর্তন করলে জিলাপি হারাম। এমনি দিনে তুমি পাঁচ কেজি কেক নিয়ে খাও, কোনো আপত্তি নেই। তুমি পঁচিশে ডিসেম্বরকে কেন্দ্র করে কেক কিনলে কেন? ওটা হারাম।